গুড মর্নিং বন্ধুরা, আজ সানডে, এখন বাজে প্রায় আট সাড়ে আটটা। দেরি করে আমি ঘুম থেকে উঠেছি, কারণ সানডে তো, তাই তার জন্য। আর দেখো আমি তোমাদের দেখাচ্ছি এই সানডে সকালবেলা ঘুম থেকে দাঁত ফাঁত মাজা। এখন এই মুহূর্তে আমাদের বাড়িতে কি চলছে সেটা তোমার দেখাই। এই দেখো, মেয়ে হচ্ছে কমপ্লান আর হচ্ছে ব্ল্যাক বারবান খাচ্ছে, আর আমার এখানে চা আর মুড়ি রেডি। ওখানে রান্নাঘরে অলরেডি রান্না শুরু হতে যাচ্ছে, সব প্রস্তুতি চলছে। আর একটা কথা বলি, আজকে আমার অনেকগুলো প্রোগ্রাম আছে। প্রথম আমার একটা বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে আমি আমার মেয়ে যাব, দুজন মিলে যাব আমরা, তাই তো? আমি আর আমার মেয়ে মিলে যাবো, ওখানে খাওয়া দাওয়া সেভাবে করবো না। আর একটা আমার নিজের ক্লোজ বন্ধু রাজেশের মেয়ের অন্নপ্রাশন, সেটাও তার আগে রাজেশের আমি তোমাদের দেখাবো রাজেশের বাড়িতে কী কী রান্না। একবার গিয়ে দেখে আসবো, আমার সঙ্গে কথা বলবো, কারণ দায়িত্বটা আমার উপরে আছে, রান্না বান্নার দায়িত্বটা। তাই বন্ধু আমরা চলো তোমাদেরকে দেখাই যে ওদের বাড়িতে কি রান্না হচ্ছে আজকে।
বন্ধু, লজে পৌঁছে গিয়ে প্রথমেই খুব সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো। তারপর আমি দেখলাম যে চেয়ার টেবিল মোটামুটি পাতা হয়ে গেছে। ইনি হচ্ছে সুকুমার কাকা, ইনি আজকের প্রতিটা রান্না উনি নিজের হাতে করেছেন। কী কী রান্না করেছেন উনি প্রথম দেখাতে আরম্ভ করলেন আমাকে। দেখো, এটা ফুলকপি আলুর তরকারি, বাহ খুব সুন্দর দেখতে লাগছে। তা ভাত, এটা ছিল হচ্ছে মাশরুম চিলি, ডাল, টা একটু ঘাঁটতে হবে, মানে ভেজ ডাল তো উপরে ভেজগুলো ভেসে গেছে। আর এর সঙ্গে ছিল চাটনি, আমের চাটনি, ভাই অপূর্ব স্বাদ করেছিলেন উনি। পায়েস, যেহেতু মেয়ের অন্নপ্রাশন, পায়েস। আর ফ্রায়েড রাইসটা হালকা মিষ্টি করে বিউটিফুল। আর এগুলো নিরামিষ রান্না ছিল বন্ধু। আর তার সঙ্গে ছিল যেহেতু সকালে ভেজ চপ ছিল, এই ভিতরে রান্না চলছিল বন্ধু। আর এই সব রান্না বাটি সব দেখা টাকা হয়ে যাওয়ার পরে আমি কাকার সঙ্গে কিছু কথা বললাম। কাকা তোমার সঙ্গে যোগাযোগ করতে চায় তাহলে কোথা থেকে যোগাযোগ করবে, শোনো কাকার মুখে তোমরা কথা বলো।
আমি গোপালের হাসপাতালে, গোপালের গোপাল সেখানে আছি। তোমার বাড়ি কোথায় সেটা বলো না, বাড়ির জায়গার নাম একটা ঠিকানা নবীনাবাগে কাকার সঙ্গে যোগাযোগ করবে, তাই তো? ঠিক আছে।
আমি ফোন করে মেয়েকে রেডি হতে বললাম, কারণ সন্দীপের মেয়েরও অন্নপ্রাশন। সন্দীপের মেয়ের সঙ্গে দেখা করে আমরা ফিরে এলাম এবং বউকে রেডি হতে বললাম যে আমরা রাজেশের ওই যে লজ রেডি করেছিল, যা দেখে এসেছিলাম আগে, সেই লজের দিকে আমরা রওনা দিলাম। আমার মেয়ে তো প্রচুর গল্প। বন্ধু, ভিডিওটা যে দেখে থাকো তোমরা অবশ্যই পেজটাকে ফলো করে নিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তোমরা একটু সাপোর্ট করো বন্ধু, যাতে ভালো video তোমাদেরকে আমি দিতে পারি বা দেখাতে পারি, আরও এক্সপ্লোর করতে পারি Midnapur টাউন, এবং আমি যেসব জায়গায় কাজ করি সেগুলো ভালো দেখাতে পারি তো বন্ধু, কারণ তোমাদের সাপোর্ট দরকার। আমি পৌঁছে গেছি, কথা বলতে বলতে পৌঁছে গেলাম। রাজেশের মেয়েকে আমার মিসেস আর আমার মেয়ে মিলে আমি একটু video করলাম, ছোট্ট একটা video. ক্যামেরাম্যান সবসময় রেডি থাকে, আমি তার মধ্যে ক্যামেরাম্যান, সব স্টিল ছবি দাঁড়াও তোমরা ছবি তুলে দিচ্ছি আমি। এইভাবে ছবি টবি তোলার পরে আমরা দেখি এখন পর্যন্ত সব কেউ পৌঁছেনি, কারণ আমরাই প্রথম পৌঁছে গেছিলাম আগে ছবি তোলার জন্য আর গরম গরম খাওয়ার জন্য। দেখি রাই এখানে খেতে বসে গেছে, রাই একটা করে ভাত নিচ্ছে আর ওর বন্ধু পৌঁছে গেছে, বন্ধুর সঙ্গে গল্প করছে। ওরে বাপ রে বাপ রে বাপ রে, সব থেকে ছোটো ইনভাইটেড এই তো রাজেশ, আমার বন্ধু সুদীপ, আমরা খেতে বসে গেছি বন্ধু। মেনুতে যেটা ছিল মেনু কার্ড দেখালাম, পাতাতে পাতা জল দিয়ে ধুয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়ে বসে গেছি বন্ধু। তার সঙ্গে চপটা অপূর্ব স্বাদ হয়েছিল বন্ধু চপটা। শশা একটু খেয়ে নিলাম, হজম করতে সুবিধা করবে। ভাত দিয়েছিল, সব কিছু দিয়ে ভালো করে চপিয়ে খেলাম বন্ধু। ও সেই খাবার দাবার যা হয়েছিল বন্ধু, ও কাঞ্চনে সব খাবার একশোতে একশো দিচ্ছে। দেখো সবাই মিলে খাওয়া দাওয়ার পর্ব চলছে বন্ধু। এরপরে যে video টা আসছে বন্ধু খুব ইন্টারেস্টিং video, তোমরা পেজটাকে অবশ্যই ফলো করো না। ভাই আমার দুটো পাঁপড় দরকার, কিন্তু আমাকে একটা পাঁপড় দিলে হবে না, দুটো পাঁপড় দিয়ে যাও আমাকে। পাঁপড় খেতে আমি খুব পছন্দ করি। পাঁপড় পাঁপড় খেয়ে আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এখানটে বউরা সবাই মিলে গল্প করছে, দেখো এদের মধ্যে সব কুটকাচালের গল্প চলছে, কতদিন পর্যন্ত গল্প চলবে। তারপরে টাটা বাই বাই করে আমি বেরিয়ে যাচ্ছি। Thank you, ভালো থেকো, সুস্থ।